I'm <laughs>

সমস্যাটা কি ভাই একটু জানা যাবে হ্যাঁ হ্যাঁ উনিও নিশ্চয়ই বলবেন কি সমস্যা

ওদের প্যাকেটগুলো দেখা যাচ্ছে ওগুলো হ্যাঁ কোথা থেকে কিনেছেন রஷிদ আছেন আছে তো প্যাকেট কোথায় এই প্যাকেট কোথায় আপনি কি এটা করতে পারেন আমরা তো করি না হ্যাঁ আপনার এখানে তো পাওয়া যাচ্ছে তো আলাম হচ্ছে এই যে দুই একটা প্যাকেট এই যে প্যাকেট করার যে ই আছে এই যে এই যে সিল মেশিন এগুলো তো আপনার এখানে টাকা আছে আপনার একটু লাইসেন্সটা দেখান ট্রেড লাইসেন্স আপনার ব্যবসায়িক কি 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 কার্যক্রম করেন রসিদ সব আনেন এই দেখেন তো আর প্যাকেট পাওয়া যায় কিনা এরকম সবগুলো নিয়ে আসেন আপনি নিয়ে আসেন এই খোঁজো তো ইয়া টাকা প্যাকেট পাওয়া যায় কিনা দেখেন

আপনার কারখানা কোথায় বলেন যে কারখানা ঠিকানা তো এটা নাই তালহা এন্টারপ্রাইজ ঢাকা বাংলাদেশ

পারমিশন নিয়ে বিএসটি থেকে তারপর আপনি অন্য তাহলে করতে আছে আমার তো না আপনি এটা করতে পারবেন না তো আপনার তো লাইসেন্সই নাই তাহলে অর্ডার থাকলে হবে না তো আপনি তো অবৈধভাবে ব্যবসা করছেন এগুলো ট্রেড লাইসেন্স আমার করতে দেওয়া আছে আমি এটা বের করে ট্রেড লাইসেন্স যদি আপনি না নেন তারপরে আপনি রিপ্যাক করতে পারবেন না